হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পটল ভাজি রেসিপি। এই পটল ভাজিটা কিন্তু এতটাই মজা হয় যে আপনি শুধুমাত্র এই পটল ভাজি দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তা প্রথমে এখানে আমি কয়েকটা পটল এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা খোসা সহ ধুয়ে নিয়েছি আমি। তারপর এটা আমি গ্রেটার দিয়ে একদম ঝুরি করে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো পটল ঝুরি করে কেটে নিব। তো আমার পটলগুলো ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একটু কেটে দিব। তারপর দেবো কালো জিরা। কালো জিরা ও শুকনো মরিচ ফোড়নটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি রসুন কুচি, কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ মরিচটা একটু হালকা ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হলুদের গুঁড়া। আবারও এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দেবো ধনিয়া, জিরা, আদা ও রসুন বাটা। এবার বাটা মশলাগুলো একটু হালকা ভেজে নিব। মশলাগুলো একটু হালকা ভেজে নিলে আর কাঁচা গন্ধটা থাকবে না। এরপর আমি এখানে দিয়ে দেবো গ্রেট করা পটল। পটলগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এটা আমি ঢেকে রান্না করে নিব। অনেক সময় হয় কি আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন এভাবে একটু পটল রান্না করে দেখতে পারেন, আমার আশা করি খুব ভালো লাগবে। এটা এতটাই মজা হয় যে শুধুমাত্র এই পটল ভাজি দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। তো আমি ঢেকে দিয়ে দিয়ে এভাবে পটলটা সিদ্ধ করে নিব। তারপর আমি এটা ঢাকনা খুলে পটলটা ভালোভাবে ভেজে নিব আমি এটা। এই পটল ভাজিটা এতটাই মজা হয় যে যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পটলটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে তেল উঠে আসলে আমি যখন দেখবো এভাবে চেপে চেপে দেখবো তেল বের হয়ে আসতেছে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই মজা লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.